আসসালামু আলাইকুম, বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে একটা নতুন প্রজেক্ট নিয়ে কথা বলবো। তো শুরুতে আমরা যেভাবে প্ল্যানগুলো সাপ্লাই দিই এবং ক্লায়েন্টের মানে যারা করতে আসে ওই ক্লায়েন্টদের মূলত কিভাবে বলে এবং তাদের কিভাবে প্রথম দিকের যে খসড়া প্ল্যান দিয়ে বা প্রথমে স্যাম্পল দিয়ে আমরা তাদেরকে পছন্দ করাই, তার নমুনা আমি একটা দেখাই। যে প্রথমে তারা কিরকম একটা খসড়া দিছিল বা প্রথমে জমি সম্বন্ধে বলে, তারপর আমরা সাইড টাইট যাই। যাই হোক, ওই বিষয়ে আমরা বাদ দিলাম, সরাসরি প্ল্যানের বিষয়টা আমরা দেখাবো আজকে। তো যাই হোক, এখন তারা প্রথমে খসড়া মডেল দেয়, আমরাও স্কেচ করি। যেরকম ধরেন 4টা বেড বা 2টা বেড বা 3টা বেড, তারপর 2টা টয়লেট, সিঁড়ি দিয়ে কোন দিকে হবে ইত্যাদি ইত্যাদি দিয়ে আমরা কিছু প্রথমে খসড়া আমরা স্কেচ করে নিয়ে আসি, বা যদি অফিসে আসে সেক্ষেত্রে আমরা তাদের দাগায় দেখাই। দেখানোর পরে হচ্ছে বেশ কয়েকটা স্যাম্পল আমরা মোটামুটি নিজের থেকে এবং ওনাদের পছন্দ অনুযায়ী, যেমন আপনি যে কটা বেড চাইতেছেন, যতটুকু জমি ইত্যাদির উপর নির্ভর করে হচ্ছে যখন আপনি ইয়া চাবেন, এই স্যাম্পল চাবেন, তখন আমরা কিন্তু বেশ কয়েকটা করাই দিই। তো এখন আমি দেখাইতেছি সরাসরি, এই যে আমি একটা স্যাম্পল বা একটা প্ল্যান পাস করাইতে বা পছন্দ করাইতে, পাশের ব্যাপারটা পরে যাই, যে কতগুলা স্যাম্পল দেওয়া লাগে এবং কি পরিমাণ কষ্ট করা লাগে। তো একজন ইঞ্জিনিয়ারের কাছে না আসলে কিন্তু আপনারা এগুলো কিন্তু ভুল করবেন। এটা কিন্তু স্বাভাবিক চোখে বা একটা আন্দাজ করে ভাবে কিন্তু বলা যায় না, তো বললেও কিন্তু ভুল হবে। আমরা সফটওয়্যার দিয়ে করি, তাই কত ধরনের সমস্যা থেকে যায়। তো দেখাই কি করলাম আমরা। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর হচ্ছে নিজ নিজ ফেসবুক থেকে একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার একটু সুযোগ করে দিবেন। প্রথমে আমরা একটা খাতায় ধরেন আমি একটা স্কেচ করলাম, এইখানে স্কেচ করছি, ধরেন আমি এখানে একটা স্কেচ করছি, এইভাবে সুন্দর করে একটা স্কেচ করলাম, রাফ স্কেচ। যেমন ধরেন প্রথমে আমাদের এখানে 4টা রুম গেল, হ্যাঁ 4টা রুম গেল, চতুর্দিকে 4টা রুম গেল। তারপর ধরেন আমাদের এখানে একটা ড্রয়িং রুমের একটা ব্যবস্থা লাগবে, আর এখানে রুম লাগবে 4টা, মানে 1 2 3 4 এভাবে লিখে রাখলাম। তো যাই হোক, মাঝখানে ধরেন আমাদের এখানে যেহেতু দুই ভাগে তাদের ভাগ হবে, এখানে এখানে 2টা ডাবল কিচেন করছে। তারপরে ধরেন আমি এই স্যাম্পল অনুসারে বলছি, ঠিক এইভাবেই আমাদের করা। তারপর ধরেন এখানে 2টা টয়লেট দিছে, বড় বড় 2টা টয়লেট দিছে, দেওয়ার পরে এখানে ধরেন 2টা রুম চলে গেল, তাই তো? এখন টয়লেট চলে গেল। এইখানে হচ্ছে 4 প্যাসের একটা সিঁড়ি দিছে, সিঁড়ি দেওয়ার পরে এখানে এই রুমের সাথে আবার এক্সট্রা টয়লেট দিছে, আর এখানে ফাঁকা কিছু ড্রয়িং রাখছে এবং সামনে বারান্দা দিছে দোতলার জন্য, পরবর্তীতে এখানে কিছু বারান্দা দিছে। এভাবে আমরা স্কেচ করে এবং ধরেন রুমের মাপ আমরা ধরেন কত লিখলাম, 13 বাই 14 ফিট, এরকমভাবে আমরা রুম নিলাম। তারপর সামনে সেটে বারান্দা ধরেন 4 ফুট ইত্যাদি ইত্যাদি। খসড়া একটা স্যাম্পল ধরেন 7-8 ফুট করে আমরা কিচেনে রাখলাম। এভাবে টয়লেটে 5 ফুট বাই 7 ফুট বা 8 ফুট এরকম করে রাখলাম। তো এভাবে স্যাম্পল করা লাগে। স্যাম্পল করানোর পরে তারপরে ধরেন প্রথম রাউন্ডের আমি ধরেন যে এরকম একটা স্যাম্পল আমরা দিছিলাম। এটা তো মাঝখানে সিঁড়ি এসে গেছে, আমি দেখাইতেছি। দেখেন কতগুলো স্যাম্পল কিন্তু অলরেডি তাদের দেওয়া হয়েছে। এই যে শুরুর দিকে একেবারে শুরু থেকে এই যে এইভাবে দেওয়া হয়েছিল। দেখেন এই যে পোস্ট দিছি, চারটা বেড দিছি, এখানে চারটা বেড দিছি। তারপরে এই যে কিচেন দিছি, এই যে এখানে কিচেন দিছিলাম, এখানে সেট করছিলাম, টয়লেট এখানে অ্যাটাচড কমন টয়লেট করছিলাম, এখানে অ্যাটাচড করছিলাম। তো এইখানে সিঁড়ি দিছিলাম, এখানে তলে টয়লেট দিছিলাম। যাই হোক এভাবে সাজাইছিলাম। তারপরে মাপেও কিছু আপ ডাউন আছে। তো এভাবে সাজানোর পরে পরবর্তী বললো যে না এইভাবে হবে না। পরবর্তীতে সিঁড়িটা এইভাবে প্লেস করলাম, যে এখানে ড্রয়িং রেখে এখানে লম্বাভাবে সিঁড়ি দিলাম। জায়গার পরিমাণ স্কোয়ার একটু কমাইছি, দেখেন হইল না। পরবর্তীতে কি হইল, এইভাবে কিন্তু একদম প্রথমটা দেওয়া ছিল। এখানে প্রথমটা ঝামেলা হয়েছিল যে কিচেনে এবং টয়লেটটা দেওয়া হয়েছিল, দেখেন। আবার এখানে কিচেন টয়লেট দেওয়া হয়েছিল, দুই সেটটা দুদিকে। পরেরটা দেখাই, এইখানে সিঁড়ি এইভাবে দেওয়া হয়েছিল, কিন্তু জায়গা একটু কম বেশি আছে, কিন্তু এইখানে একটা অতিরিক্ত বারান্দা আর এখানে টয়লেট দেওয়া হয়েছিল। আবার পরে একটা মডেলে যাই, তো দেখেন এই সবগুলো দেখতে থাকেন, এভাবে এভাবে কিন্তু সর্বশেষ করা হয়েছে। হ্যাঁ, সর্বশেষ করা হয়েছে। এখন দেখেন প্রথমে কি হইল খসড়া, তারপর আমরা কি পাইলাম। তার পরবর্তীতে এখানে সিঁড়ি দিয়েও সাজানো হয়েছে। তারপরে এইখানে দেখলাম যে পড়ছে আমাদের মেলে না। হ্যাঁ, তো ফাইনালি আমরা কিভাবে করলাম, ফাইনালি কিন্তু এই যে এইটাই সাজানো হয়েছে। এইখানে যে ডিজাইনটা এইখানে সাজানো হয়েছে। এখানে সামনে পোর্স এই যে 12 ফিট 13 ফিট বাই 14 ফিটের রুম দেওয়া হয়েছে। কিন্তু দেখেন এখানে কত দেওয়া হয়েছিল, 12 বাই 13। ওনারাই কিন্তু এখানে ছিল, উপস্থিত ছিল। এখানে কিচেন ছিল, এখানে টয়লেট ছিল, এখানে কিচেন ছিল, টয়লেট ছিল। তো এখন সর্বশেষ কি হইলো, এখানে পুরোটা মিলেই কিচেন হয়ে গেল। আর এখানে দুইটা টয়লেট, এই যে দুই রুমের দুইটাই একটা কমন আর একটা অ্যাটাচড। পরবর্তীতে এখানে একটা টয়লেট হইলো। আর রুম হইলো 13-14 আছে, এখানে 12-13 ছিল, মানে সবগুলো 13-14 করে রুম আমরা সর্বশেষ সাজাইছি। আমি যদি স্ক্রিনে আপনাদের নিয়ে যাই, স্ক্রিনে দেখেন এই যে এগুলো কাজ করা হয়েছে।
স্ক্রিনে প্রত্যেকটা ফ্লোরের কাজ করা হয়েছে, তারপর ল্যান্ডস্কেপিং করা হয়েছে। স্ক্রিন থেকে যদি আমি দেখাই, দেখেন দূর থেকে দেখা যাইতেছে। রুমগুলো 13-14 ফিট। এই পাশে দুইটা, একটা কম অ্যাটাচ টয়লেট, ওই পাশে একটা কমন টয়লেট। এখানে বড় একটা কিচেন, কিন্তু কিচেনের পিছনে কিন্তু দুইটা বারান্দা সাজানো হয়েছে, কারণ অদূর ভবিষ্যতে এটা দুইটা ভাগ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, এই জন্য কিন্তু দুইটা জানালা দেওয়া হয়েছে। তো যাই হোক, আর এখানে সিঁড়ি দেওয়া হয়েছে, তলে কিন্তু একটা বড় টয়লেট দেওয়া হয়েছে। সব মিলে হচ্ছে এখন আমাদের ফাইনাল হয়েছে। তো এই হলো বিষয়। তো এই বিষয়, তো এগুলো মনে করেন যে একটা ডিজাইন রেডি করতে, প্রস্তুত করতে অনেক সময়ের দরকার এবং দক্ষ ইঞ্জিনিয়ারিং সিস্টেম না থাকলে কিন্তু এগুলো কিন্তু করা সম্ভব না, মোটেও সম্ভব না। তো যাই হোক, যারা ড্রয়িং ডিজাইন করবেন অবশ্যই ইঞ্জিনিয়ারদের পরামর্শ করবেন, সয়েল টেস্ট করবেন, যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা করে নেবেন। ধন্যবাদ। আমাদের ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ফেসবুকে শেয়ার করে দিবেন।